দেখছেন ATN news. ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি জান্নাতুন নাহার জাকিয়া। দর্শক, আজকের হ্যাপেনিং পয়েন্টে আমরা কথা বলবো স্মার্ট বাংলাদেশে আমাদের অর্থনীতি নিয়ে, এবং আজকে এ নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে আমরা অতিথি হিসেবে পেয়েছি প্রফেসর আহসানুল আলম পারভেজকে, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষক, চেয়ারম্যান এনবিইআর এবং অধ্যাপক, চট্টগ্রাম ইউনিভার্সিটি। আপনারা আজকের খবরেও দেখেছে যে রাজধানীর তুলনায় মফস্বলের বাজারের পণ্যের দাম কিছুটা কম রয়েছে, যেটা দেখা যাচ্ছে রাজধানীতে এসে এটা আকাশছোঁয়া হয়ে যাচ্ছে। একটু ডলার সংকটের বিষয়ে আসি। ডলার সংকট নিয়ে মাঝে আমরা বেশ অস্থিরতা দেখেছি এবং আর্থিক প্রতিষ্ঠান যারা আছেন, ব্যাংকে যারা আছেন, তারাও বলছিলেন যে ডলারের একটা সংকট রয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে ডলার সংকট সেরকম নেই। এই ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাচ্ছি, আসলে কি অবস্থায় আমরা আছি এবং অর্থ পাচার কি ডলার সংকটের পেছনে কোনো রকম ভূমিকা কি রেখেছে, যেখানে বাংলাদেশ ব্যাংকও বলছে ডলার সংকট নেই?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি এই ডলারের ব্যাপারে সংকট শব্দটাকে গ্রহণ করি না, স্ট্যাটিস্টিক্স দিয়ে বলতে চাই। তো সো এই সংকট এখন যদি মনে করেন আমার সংসার, আপনার সংসার, আপনার সংসার 2 লাখ টাকার একটা সংসার ছিল, এখন আপনার 40% খরচ বেড়ে গেছে, তাহলে আমি কি বলবো যে আমার উপস্থাপিকা খুব সংকটে পড়ে গেছে? আমি বলবো টাইট, ইকোনমি টাইট, সংসারে খরচ কমাতে হচ্ছে। তাই বাংলাদেশের ডলারের ক্ষেত্রে সংকট নেই এখন। এক সংকট বলতে আমি বুঝাচ্ছি প্রয়োজনীয় ডলারের 50%ও নাই। আপনি কম্বল ছোট উপরের দিকে গায়ের দিকে টানতে গেলে পা বেড়ে যাবে। আমাদের অবস্থা ওরকম নাই। কেন নেই? স্ট্যাটিস্টিক্স হচ্ছে আমাদের এখানে লাগামহীন আমদানি যদি করি, যার যা পিস দরকার, এই ইভেন কি খুব দামি দামি মদ, দামি দামি লিপস্টিক, দামি দামি গাড়ি, যা ইচ্ছা, তাহলে আমাদের 7-8 বিলিয়ন ডলার লাগে মাসে আমদানি করতে। আমাদের income is somewhere around 5.5, একটু নিচে একটু বেশি। তাহলে যে গ্যাপটা, আমাদের বাংলাদেশ ব্যাংক এবং আমাদের সরকার অলরেডি এই আপেক্ষিক অদরকারি বিষয়, এটা অনেকে বিলাস পণ্য বলে। আমি বলতে চাই সালমান এফ রহমান ভাইয়ের জন্য যেটা, আমার জন্য যেটা বিলাস, ওনার জন্য ওটা বিলাস না। হ্যাঁ, তো সব বড় বড় গ্রুপের কথা বলছি ভাইকে। আমি যেটা বুঝাতে চাচ্ছি, ওই ধরনের 150 প্লাস মাইনাস একটা আইটেমকে সরকার, আমি বলছি আপেক্ষিকভাবে অগুরুত্বপূর্ণ পণ্য, এগুলোকে সরকার হয় এলসি বন্ধ করে দিয়েছে, নাহলে লোন দেওয়া বন্ধ করে দিয়েছে, না হলে এলসি খুলতে দ্বিধা করতেছে।
আচ্ছা,
তাই আমাদের ডলারের চাহিদা এখন সামহোয়ার মাসে আপনার 6.22 এরকম আছে, 6.3, এবং আমাদের ইনকামই আছে, গার্মেন্টসের কথা জানেন, 5.8।
হুম হুম আচ্ছা।
তাহলে আমাদের যদি অর্ধ বিলিয়ন ডলার প্রত্যেক মাসে শর্ট থাকে, এক বছরে সেটা শর্ট হচ্ছে 6 বিলিয়ন ডলার।
হুম হুম
সো এটাতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আমি সরকারকে তেল দিচ্ছি না, এখনো সরকারের বিরোধীরাও কিন্তু স্বীকার করছে যে আইএমএফ সরকার, সরকার বিরোধী, তারা এখনো বলছে যে আমাদের প্রায় 20 বিলিয়ন ডলারের মতন রিজার্ভ আছে, 20 বিলিয়ন।
আচ্ছা।
তাহলে আমরা যদি আধা বিলিয়ন করে এখনো খেতে থাকি, তাহলে আগামী এক বছরে আমাদের কমবে মাত্র 6 বিলিয়ন।
হুম হুম আচ্ছা।
এর মধ্যে আপনার এই আইএমএফ থেকে আসবে 4.8 বিলিয়ন।
হুম হুম
তাই আমি এখানে সংকট কথাটাকে উড়িয়ে দিলাম। আমি বলতে চাই অবশ্যই বাংলাদেশে ডলারের টানাটানি আছে, টানাটানি থাকার জন্য সরকার বলতে পারছে না যাও ব্যাংকে গিয়ে যার যত ডলার লাগে নাও, তুমি এটা করো। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় আমার যে অ্যাডভাইসটা শুনেছেন, ভাই আপনাকে ধন্যবাদ। আমি বলেছিলাম যে এক বছর আপনি বিদেশে যেতে চাইলে 12,500 ডলার নিয়ে যেতে পারেন। আমি বলছি এটাকে আপনি 12,500 করেন, 10,000 করেন, আপনার ব্যাপার, কিন্তু আনার সময় কেন আপনি 10,000 ডলার রেখেছেন? আনার সময় আমি, আমার বোন আমেরিকা থেকে আসতেছে, আমার মা অসুস্থ, সে তো চিকিৎসা খরচের জন্য 30,000 ডলার নিয়ে আসতে চায়।
হুম
তো এখন সে করতেছে কি, এটা হুন্ডি টানার চেষ্টা করতেছে, কারণ হচ্ছে এয়ারপোর্ট দিয়ে ধরবে। তো যাই হোক, আমার কথা একবার শুনেছে গভর্নর, তার পরদিনই গভর্নর এটাকে 20,000 ডলার করে দিয়েছে।
আচ্ছা।
কারণ এই ডলারটা এনে আমি আজকে মাননীয় গভর্নর সাহেবকে, ভাইকে শুধু এটাই বলতে চাইবো, যারা বিদেশ থেকে এইভাবে ডলার নিয়ে আসবে, এটাকে এক ধরনের একটু কঠিন করেন যে তাদেরকে এনে বাংলাদেশে এটা non resident foreign currency account খুলতে হবে।
আচ্ছা।
এটা আমাদের আছে। এটা
স্যার, আমাদের আয়োজন একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
তো সো এইটা যদি করে ডলার সংকট আরো কমবে।
আপনার কাছে আচ্ছা, আমরাও সেই আশাই রাখছি।
এই
আমরা স্মার্ট সিটিজেনের কথা বলছি, অথচ বিদেশে আমাদের যে শ্রমিকরা আছেন তারা সাধারণত দেখা যায় যে নিম্ন বেতনের এবং নিম্ন পর্যায়ে চাকরি তারা করে থাকেন। সে বিষয়ে বা সেই হিসেবে আমাদের সাথে অর্থনীতির সূচকের যে সকল দেশগুলো আছে, গড়পড়তা দেশগুলো যেগুলো আছে, সে দেশের নাগরিকরা দেখা যাচ্ছে তুলনামূলক দক্ষ, স্মার্ট এবং অফিসিয়াল কাজে সম্পৃক্ত। সেক্ষেত্রে বিদেশের শ্রমিকদের কাজে পাঠাতে আমাদের দক্ষ করতে কতটা স্মার্ট উদ্যোগ আমরা নিচ্ছি?
আমার 35 বছরের শিক্ষক জীবনে গত 20 বছর ধরে আমি একটি কথাই বলার চেষ্টা করেছি যে আপনি অনেক দেশ আছে যে দুইজন লোককে পাঠালে আমাদের 20 জন লোকের সমান আর্ন করছে।
হুম হুম হুম
I am talking about highly skilled man power, I am talking about experts.
আচ্ছা।
তো এটার ঘাটতি হচ্ছে আমাদের দেশে, ধরেন গান গায় সেও এমপি, নাচে সেও মিনিস্টার। তো আমাদের এমপি মিনিস্টাররাই তো দক্ষ না, স্কিল না। তো সেই জন্য তারা ওইটা ফিল করছে না যে কোন ধরনের দক্ষ জনগোষ্ঠীকে বিদেশে পাঠালে এই মুহূর্তে এটা হবে।
হুম হুম
আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপা, দেশ বাঁচাতে গেলে আমরা শুধু আর 10-20 lakh highly skilled man power export করতে পারলে তাহলে 1 কোটি লোকের সমান ওরা এখানে আনবে।
অবশ্যই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই পরামর্শগুলো নিশ্চয়ই যারা সংশ্লিষ্ট আছেন এ বিষয়ে নজর দেবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে আয়োজনে আসার জন্য।
Thank you.
দর্শক, আজকে আমরা কথা বলছিলাম স্মার্ট বাংলাদেশে আমাদের অর্থনীতি নিয়ে এবং আজকে নিয়ে কথা বলার জন্য আমরা পেয়েছিলাম প্রফেসর আহসানুল আলম পারভেজকে, অর্থনীতি এবং বিনিয়োগ বিশ্লেষক। দর্শক, সরকারি সহায়তা গ্রহণে আসলে যেমনিভাবে স্মার্ট নাগরিক হওয়া জরুরি, ঠিক তদ্রূপ সরকারকেও যথার্থ সহযোগিতার মানুষের স্মার্ট নাগরিকের কোনো বিকল্প নেই এবং স্মার্ট নাগরিক এবং স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্য যে সব উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো নিশ্চয়ই পূরণ হবে, এই আশা রেখেই আজকে হ্যাপেনিং পয়েন্ট আমরা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণ পর্যন্ত নিশ্চয়ই এটিএন নিউজের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।